হরে krishna ekadashi ব্রত মহামহোৎসব কি? হরে krishna. হরে krishna. আমরা আজকে আলোচনা করব Varuthini ekadashi ব্রত মহোৎসব উপলক্ষে। তো অবশ্যই আমরা জানি আপনারা সকলেই ekadashi ব্রত পালন করছেন এবং একাদশীর ব্রত মাহাত্ম্য এবং কবে পালন করবেন সেই কথা শোনার জন্য অধীর আগ্রহ করছেন। অবশ্যই আমরা আপনাদের সেই একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করাবো এবং তার আগে আমরা একাদশীতে আমরা কি খাবেন কি খাবেন না, হ্যাঁ, ekadashi করলে কি হয় এবং ekadashi দিনে কি খাওয়া যায়, হ্যাঁ, কীভাবে ekadashi ব্রত পালন করবেন এবং একাদশীর পারণ মন্ত্র, একাদশীর সংকল্প মন্ত্র, হ্যাঁ, এবং একাদশীর পারণ সময় সব কিছু আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা অবশ্যই সুন্দরভাবে এই ব্রত পালন করবেন এবং আপনাদের মনুষ্যজন্মকে সার্থক করবেন এবং বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন। আপনাদের যা কিছু জানার সেগুলো আমাদেরকে জিজ্ঞাসা করবেন কমেন্টসের মাধ্যমে। অবশ্যই আমরা আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনারা অবশ্যই ekadashi ব্রত পালন করবেন। হরে krishna. তো আমরা বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য আলোচনা করছি। তো অবশ্যই আপনারা আসছে আগামী 10ই বৈশাখ 24শে এপ্রিল বুধবার, হ্যাঁ, krishna ekadashi, বরুথিনী একাদশীর উপবাস। এটা খুব গুরুত্বপূর্ণ ekadashi, অবশ্যই আপনারা এই ekadashi ব্রত পালন করবেন। এবং ekadashi পালন করতে হয় দশমীর দিন থেকে। অবশ্যই দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন করবেন না, হ্যাঁ, শাক খাবেন না এবং মৈথুন করবেন না এবং আমিষ আহার করবেন না এবং আপনারা একাদশীর দিন চেষ্টা করবেন কমসে কম 12টা অবধি নির্জলা পালন করার জন্য। তারপরে আপনারা চাইলে অনুকল্প গ্রহণ করতে পারেন। সেই অনুকল্পের মধ্যে ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, যব, ভুট্টা, তেলবীজ এবং ডাল, এগুলো আপনারা বর্জন করবেন এবং এর থেকে যা তৈরি সেগুলো বর্জন করবেন। তো অবশ্যই আপনারা একাদশীর দিনে ফল মূল, শাক সবজি, ফলমূল খেতে পারেন এবং সাবুদানা খেতে পারেন যদি 1 নম্বর হয়, এবং আপনারা দুধ খেতে পারেন যদি সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয়, এবং ফলমূল তো খেতে পারেন, বাদাম সিদ্ধ খেতে পারেন, আলু ভাজা খেতে পারেন, এরকম বিভিন্ন খাবার আপনারা একাদশীর দিন খেতে পারেন, অবশ্যই অনুকল্প হিসাবে। এবং দ্বাদশীর দিন আপনারা সঠিক সময় পালন করবেন, সে পালনের সময়টা আমরা শেষে দিয়ে দেব। এবং এবং সারা ভারতবর্ষের পালনের সময় আমি বলে দেব। তো অবশ্যই দেখে এবং শুনে আপনারা এই ekadashi ব্রত সঠিকভাবে পালন করবেন। এবং একাদশীর দিনে আপনারা চা, কফি, গুটকা, তামাকু এগুলো খাবেন না, যাতে ekadashi ব্রত থাকে না, বিস্কুট খাবেন না। ঠিক আছে, তাহলে আমরা এখন একাদশীর যে ব্রতের মাহাত্ম্য সেটা আপনাদেরকে পাঠ করে শ্রবণ করাচ্ছি এবং তারপরে আমি আপনাদের একাদশীর যে পালনের সময় সেটা বলে দেব। হরে krishna। Varuthini ekadashi, বৈশাখ krishna প্রক্রিয়া বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণন করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক এবং পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া ekadashi বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব ও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালন করলে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোকে এবং পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, তার থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মনুষ্যরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমস্ত ফল লাভ হয়ে থাকে।
পাপমতি যে সমস্ত মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যান্য প্রদত্ত অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিন পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই ekadashi ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তাই আপনারা বুঝতে পারছেন যে এই ekadashi ব্রতটা খুব গুরুত্বপূর্ণ এবং কেন গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারলেন। তাই আপনারা এই ekadashi ব্রতটা পালন করবেন, যত্ন সহকারে পালন করবেন, ঠিক আছে? তাহলে এখন আমরা আপনাদের যে একাদশীর যে পালনের সময় সেগুলো আমরা আপনাদেরকে বলে দেব। তো অবশ্যই আপনারা সেই সময় অনুযায়ী সঠিক সময়ে পালন করবেন। 24 তারিখ, 24শে এপ্রিল যারা ekadashi করছেন তারা 25 তারিখে অবশ্যই এই একাদশীর ব্রত পালন করবেন, পালন করবেন অবশ্যই। হ্যাঁ, এবং যারা mayapur এর আশেপাশে আসেন তারা 5টা 7 থেকে 9টা 25 মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা 4টে 43 থেকে 9টা 2-এর মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা 4টে 50 থেকে 9টা 11-র মধ্যে পালন করবেন। এবং যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা 5টা 8 থেকে 9টা 25 মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বর আছেন তারা 5টা 21 থেকে 9টা 38-এর মধ্যে পালন করবেন। যারা পাটনা আছেন তারা 5টা 17 থেকে 9টা 37-এর মধ্যে পালন করবেন। হ্যাঁ, এবং যারা কাঠমান্ডুতে আছেন তারা 5টা 29 থেকে 9টা 31-এর মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা 6টা 50 থেকে 10টা 1-এর মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা 5টা 47 থেকে 10টা 3-এর মধ্যে পালন করবেন। যারা বৃন্দাবনে আছেন তারা 5টা 45 থেকে 10টা 8-এর মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা 5টা 45 থেকে 10টা 8-এর মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা 5টা 53 থেকে 10টা 7-এর মধ্যে পালন করবেন। যারা ত্রিবান্দ্রমে আছেন তারা 6টা 8 থেকে 10টা 16-র মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা 5টা 58 থেকে 10টা 5-এর মধ্যে পালন করবেন। হ্যাঁ, যারা ব্যাঙ্গালোরে আছেন তারা 6টা 1 থেকে 10টা 12-র মধ্যে পালন করবেন। যারা মুম্বাইতে আছেন তারা 6টা 14 থেকে 10টা 29 মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা 6টা 10 থেকে 10টা 28 মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা 5টা 45 থেকে 10টা 14-র মধ্যে পালন করবেন। হরে krishna, যথাসময় পালন করবেন। সবাই আমাকে লাইক কমেন্টস করবেন। হরে krishna, ভুল ত্রুটি মার্জনীয়।